আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Education News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। এডুকেশন সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স তৃতীয় বর্ষের ফরম ফিল আপের বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। কিভাবে ফরম ফিল আপ করবেন বিস্তারিত বিষয়টি আজ আমি দেখাবো। তো ফরম ফিল আপ করার জন্য আমাদেরকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। সেই ব্রাউজার সিলেক্ট করে আমাদের লিখতে হবে NUEMS লিখে আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। এখানে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এটাই মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমেই আমরা ফরম ফিল আপের কাজ সম্পন্ন করব। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্য থেকে আমরা স্টুডেন্ট লগ ইন এই বাটনটি আমরা ক্লিক করব। এই বাটন ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে মূলত কিভাবে আপনি ফরম ফিল আপ করবেন বিস্তারিত নিয়ম কানুন বিস্তারিত এখানে দেওয়া আছে। প্রয়োজন হলে আপনি এটা পড়ে নিতে পারেন। তো এই অপশনগুলোর মধ্য থেকে আমরা ফরম ফিল আপ এই অপশনটি সিলেক্ট করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখাচ্ছে জানুয়ারি মাসের 13 তারিখ থেকে শুরু হয়েছে ফরম ফিল আপ এবং লাস্ট ডেট হচ্ছে জানুয়ারি মাসের 30 তারিখ শেষ হবে। তো এখান থেকে আমাদের অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন যেখানে বিস্তারিত আপনার তথ্য দেওয়া আছে, নাম, পিতার নাম, বিস্তারিত ঠিকানা এবং আপনি কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিবেন, আপনার কোন কোন সাবজেক্ট তৃতীয় বর্ষে রয়েছে সেই সাবজেক্টগুলো বিস্তারিত এখানে আপনাকে দেখাচ্ছে এবং এখানে কত টাকা ফিস আসবে সেই বিষয়টিও এখানে দেওয়া আছে। তো এটা হলো বিশ্ববিদ্যালয়ে যেই ফিটি জমা দিতে হবে সেই ফিটি এখানে দেওয়া আছে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে এবং আরো কলেজের আনুষঙ্গিক খরচ আছে সেগুলো মিলে বিভিন্ন কলেজে বিভিন্ন আর কি ধরনের নিয়ম আছে, সেই অনুযায়ী টাকা একটু আরো বেশি হবে। তো এটা সে যে কলেজে যেই পরিমাণ টাকা নির্ধারণ করা আছে, ধরা আছে, সেই টাকাটি আপনাদেরকে পরিশোধ করতে হবে। তো করার জন্য এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে আপনার। তো আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি।
মোবাইল নাম্বারটি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করে ইয়েস করবেন। তো ইয়েস করার সাথে সাথেই আপনি এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, আপনার তথ্য এখানে চলে এসেছে। এই তথ্য থেকে আপনি বাস এই অ্যাপ্লিকেশন ফর্ম এখানে আপনি ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার সাথে সাথেই আপনার যে ফর্ম ফিল আপের কাজটি আপনার সম্পূর্ণ হবে। তেমন একটি ফর্ম দেখতে পাবেন। মূলত আপনার অনলাইনের যে কাজ, সে অনলাইনে ফর্ম ফিল আপের কাজ এখানে শেষ হয়ে গেছে। তো এখন আপনাকে এই ফর্মটি সংগ্রহ করে এটি প্রিন্ট করতে হবে। এটি প্রিন্ট করে আপনার যে কলেজ থেকে আপনি পরীক্ষা দিবেন সেই কলেজে এটি জমা দিতে হবে। এটি জমা দেওয়ার পরে কলেজ কর্তৃক যখন কনফার্ম করবে তখন আপনার ফর্ম ফিল আপের কাজ সম্পূর্ণ হবে এবং আপনি এই পরীক্ষা দিতে পারবেন। যদি আপনি এটা কলেজে জমা না দেন, এই পর্যন্তই শেষ করে দেন, তাহলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে না এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো এভাবেই আপনারা নিজে নিজেরাই আপনাদের ফর্ম ফিল আপ করতে পারবেন। যদি ফর্ম ফিল আপে কোনো সমস্যা হয় বা যদি না করতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের ফর্ম ফিল আপের কাজ সম্পূর্ণ করে দিব। তো আজ এখানেই শেষ করছি। সকলের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।